যারা অতীতকে স্মরণ করতে পারে না তারা পুনরায় তা ঘটাতে বাধ্য হয়, বলেছিলেন জর্জ সান্তায়ানা। এই বিখ্যাত উক্তিটির মাধ্যমে আমরা ফিরে যাব উনিশশো একাত্তর সালের মার্চে, যেখানে ইতিহাসের অগ্নিসাক্ষী ছিল হাজারো মানুষের সংগ্রাম। একটা সাধারণ দিনে লক্ষ লক্ষ মানুষের চোখে মুখে আগ্রহ, উৎকণ্ঠার অপেক্ষা। কিসের জন্য? একটা সংগঠন, স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। ছিল কিছু বীর, ইতিহাস তাদের যথোপযুক্ত সম্মান দেয়নি। চার যুবক, চার বিদ্রোহী, চার স্বপ্নদ্রষ্টা। ইতিহাসের চুয়ান্ন বছরে যারা ফিকে হয়ে যাচ্ছে দিন দিন। কারা তারা? কি তাদের ইতিহাস? আসল সত্যটা কি? ঘটনার শুরুটা জানতে হলে যেতে হবে পহেলা মার্চ উনিশশো একাত্তরে। মার্চ একটি মাস, শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, রক্তে লেখা এক ইতিহাস। এক একটি দিন যেন এক একটি বিস্ফোরণ, এক একটি স্ফুলিঙ্গ, যা পুরো জাতিকে ধীরে ধীরে ঠেলে দিয়েছে স্বাধীনতার দ্বার প্রান্তে। কিন্তু কিছু গল্প থেকে গেছে ধুলোর নিচে, কিছু নাম চাপা পড়েছে সময়ের ভারে। আজ সেই ঘটনাগুলো নতুন করে দেখার সময় এসেছে। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ, বাতাস যেন থমকে গেছে, সময় যেন স্থবির। এক ঘোষণা আসলো, ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করেছেন। মুহূর্তের মধ্যে ঢাকা শহর বিস্ফোরিত হলো রোষে, যেন আগ্নেয়গিরি দীর্ঘ অপেক্ষার পর জেগে উঠেছে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোর দরজা খুলে গেল, রাস্তার ধুলো উড়ে গেল ছাত্রদের পদচারণায়। মুহূর্তের মধ্যে মিছিল ছড়িয়ে পড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়, পল্টন, রমনা, গুলিস্তান শহরের প্রতিটি অলিগলিতে। ঢাকার বাতাস ভরে গেল একটাই স্লোগানে, বাংলা স্বাধীন হবে। এই উত্তাল সময়ে লাখো মানুষের সামনে এক ঐতিহাসিক ঘোষণা, স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের গঠন। চার যুবক, চার বিদ্রোহী, চার স্বপ্নদ্রষ্টা উঠে এলেন মঞ্চে। নূরে আলম সিদ্দিকী, আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন। তারা জনতার সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন, এই বাংলা পরাধীন থাকতে পারে না, এই জাতি আর অন্যের শাসনে মাথা নত করবে না। উপস্থিত জনতার চোখে ঝলসে উঠল বিদ্রোহের আগুন, কণ্ঠে ধ্বনিত হলো প্রতিজ্ঞার গর্জন। সেদিন সেই ছাত্র নেতাদের কণ্ঠে ছিল রণক্ষেত্রের আহ্বান, আর চোখে এক নতুন রাষ্ট্র। সকল দেশের রানী সেজে আমার বাংলাদেশ। ওই দিনই স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন,
স্থানের জন্মের প্রসূতিভগ্ন হতেই জাতি হিসাবে বাঙালিকে চব্বিশ বছর ধরে যে নির্মম শোষণ করা হয়েছে, শাসনের নামে যে অত্যাচার করা হয়েছে, গণতন্ত্রের সকল পথ রুদ্ধ করা হয়েছে বলে অন্য কোনো পথ না পেয়ে বাঙালিরা মুক্তির জন্য সশস্ত্র বিপ্লবের পথ বেছে নিতে বাধ্য হয়।
অর্থাৎ আমরা বিচ্ছিন্নতাবাদী নই। অধিকার আদায়ে সকল নিয়মতান্ত্রিক পথই যখন রুদ্ধ, তখন বিবেকবান মানুষের বিদ্রোহ করা ছাড়া আর কোনো গত্যন্তর থাকে না। পরদিন দোসরা মার্চ প্রায় সব পত্রিকায় ছবি সহ সংবাদ পরিবেশিত হয়েছিল। কোথায় সেগুলো? এরপরে আর কোনো পত্রিকায়, আর কোনো অনুষ্ঠান, আর কোনো বিশেষ জায়গায় কি তাদের নাম একটিবারের জন্য উচ্চারণ করা হয়েছে? যারা বাংলাদেশের ভিত্তি গড়তে এত মুখ্য একটা ভূমিকা রেখেছিল, তাদের নামটা পর্যন্ত হয়তো জানি না আমরা। এতগুলো বছর পর এসে সেই প্রথম দিককার প্রতিরোধের ভিত্তি গড়ে তোলার মূল কারিগরদের কথা কি আমরা মনে রেখেছি? কেন কিছু নাম বারবার উচ্চারিত হয় আর কিছু নাম ইতিহাসের পাতায় বিলীন হয়ে যায়? কেন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের অবদান আজও অবহেলিত? ইতিহাস কি সত্যি ইতিহাস, নাকি এটি বিশেষ কিছু মানুষের স্বার্থ রক্ষার জন্য পুনরায় লেখা এক পাণ্ডুলিপি শুধু? একদিন এই ইতিহাসের ধুলা সরবে, সত্য প্রকাশিত হবে, হয়তো সেই দিন বেশি দূরে নয়। And I mean it. কেমন হতো যদি এসব সত্য নিয়ে তৈরি হতো একটি বই, যাতে সত্য ইতিহাস জানার জন্য আমাদের হাহাকার করতে না হয়। দর্শক, শীঘ্রই আসছে এমনই একটি বই। স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের এক কিংবদন্তি, বাংলাদেশের এক অবহেলিত নায়কের আত্মকাহিনী শীঘ্রই আসছে। তিনি যা বিশ্বাস করেন তাই বলেছেন, যা বলেছেন তাই ধারণ করেছেন এই বইয়ের মাধ্যমে। শীঘ্রই উন্মোচিত হতে যাচ্ছে ইতিহাসের অনেক অজানা অধ্যায়। আমরা জানতে পারবো ইতিহাসের অনেক চাপা পড়া তথ্য এবং বিচার বিশ্লেষণ। আর কিছুদিনের অপেক্ষা। এখানে আরও একটা লক্ষ্য করার বিষয় আছে। পহেলা মার্চ যখন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হলো, খেয়াল করুন, স্বাধীন বাংলা দুটি শব্দ। কি ভাবছেন, পাকিস্তান রাষ্ট্রে ওই দুটি শব্দ ব্যবহার করে একটা সংগঠন করা এতই সহজ ছিল? যারা এর ঘোষণা দিয়েছিলেন তারা এক কথায় নিজেদের মৃত্যু পরোয়ানা জারি করেছিলেন। এই সময়ে দাঁড়িয়ে তাদের সম্পর্কে জানা, আসল ইতিহাস জানা, তাদের গুরুত্ব দেয়া আমাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। অপেক্ষা করুন বইটির জন্য, অপেক্ষা করুন সত্যের জন্য।